ফিরে এলাম বিরতির পর। ওয়েস্ট বেঙ্গল পোল্ট্রি ফেডারেশনের উদ্যোগে আগামী 16ই নভেম্বর রাজ্য জুড়ে জাতীয় পোলট্রি দিবস পালিত হবে। সাধারণ মানুষকে এই পোলট্রি খাওয়া উপকারিতা সম্পর্কে সচেতন করতে শুক্রবার রায়গঞ্জ সুপার মার্কেটের সামনে থেকে একটি প্রচারের গাড়ি বের হলো। আগামী 2 দিন জেলার সর্বত্র এই প্রচার অভিযান চলবে বলে ফেডারেশনের পক্ষ থেকে জানানো হয়েছে।
তারিখ থেকে চিকেন ডের অনুষ্ঠান অ্যাওয়ারনেস পালন করছি। আগামী 16 তারিখে আমাদের ন্যাশনাল Chiken Day. তা এই 3টা দিন ধরে আমরা অ্যাওয়ারনেস হিসাবে চিকেনের কি গুরুত্বপূর্ণতা আছে, ডিমের কি গুরুত্বপূর্ণতা আছে, ঠিক আছে, সেই হিসাবে আমরা এই চিকেনের অ্যাওয়ারনেসটা কন্টিনিউ করব।
জেলা স্তরে কি প্রোগ্রাম হচ্ছে?
জেলা স্তরে আমাদের অনেক বড় প্রোগ্রাম হয়, ঠিক আছে, সেখানে এই ডিপার্টমেন্ট বলুন বা অনেক মন্ত্রীরা বলুন, সেই লেভেলে অনেক মানুষরা আসেন, ঠিক আছে, সেই লেভেলে অনেক বড় প্রোগ্রাম হয়, আরও বড় করে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়, ঠিক আছে।
এবং জেলা স্তরে, রাজ্য স্তরে কবে হবে?
রাজ্য স্তরে 16 তারিখে এক ডেটেই হবে, ঠিক আছে। আপাতত আমরা 3 দিন ধরে, 2 দিন ধরে অ্যাওয়ারনেস করব, আর রাজ্য স্তরে যে প্রোগ্রামটা একদম 16 তারিখে ফাইনালাইজ হবে।
কি বোঝাতে চাইছেন আপনারা সাধারণ মানুষকে, কি বোঝাচ্ছেন?
সাধারণ মানুষকে এটাই বোঝাতে চাইছি যে চিকেন খাওয়ার যে গুরুত্বপূর্ণতা, আমরা যে বিভিন্ন মাটন খাই বা আদার্স যে মিট খাই, তার থেকে চিকেন অনেক বেশি বেটার, ঠিক আছে। শরীরের জন্য বলুন, বিভিন্ন রোগের জন্য বলুন, ইভেন তার ডিম, সেটারও প্রচুর উপকারিতা। আপনারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দেখবেন ডক্টর প্রেসক্রাইব করে বিভিন্ন মাটন খেতে বারণ করে, রেড মিট খেতে বারণ করে, সেখানে তারা চিকেন খেতেই অলওয়েজ প্রেফার করে। তা আমরা সবসময় চাই মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, হেলদি থাকুক, তার জন্য আমরা চিকেনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
পালন করি। আমাদের ডক্টর ভি রাও, যিনি আমরা বলি father of the poultry science, উনি অ্যাকচুয়ালি এটা শুরু করেছিলেন। আমরা এটাকে জানি আরও এগিয়ে নিয়ে যাই। মানে অ্যাকচুয়ালি মানুষের মাংস খাওয়ার জন্য ক্লিন মাংস যদি বলেন, এটাই হচ্ছে মাংস, যেটা ক্লিন। আপনি যত মাংসই খান, সবগুলোতে রেড মিট খান, যাই খান, ওগুলোতে যে আপনার স্বাস্থ্য না, অ্যাকচুয়ালি চিকেনের যে মাংস সেটা হচ্ছে স্বাস্থ্যসম্মত এবং এটা যদি মানুষ খায় তার শরীরের যে প্রোটিনের ডেফিসিয়েন্সি এবং সারা পৃথিবীতে এটা মানে শিক্ষিত যে আমাদের যেমন লোক ডে বাই ডে হাইট হয়েছে, হেলথের প্রবলেম হচ্ছে ডিউ টু পৃথিবীর মধ্যে ভারতের সব প্রোটিন ইনটেক, প্রোটিন খেতে ভয়, মাংস খাওয়া তা না, অন্য অন্য দেশে পৃথিবীতে কিন্তু প্রোটিনটাই বেশি খায়, ওই আমরা খাই কার্বোহাইড্রেট, খাই প্রোটিন। এই জন্য ওদের বুদ্ধি, ওদের মেধা, ওদের হাইট, ওদের সব কিছুতে ওরা আগে এগিয়ে আছে। তাকেও এই প্রোটিনটা খেতে হবে এবং দেখবেন ডায়াবেটিক হলেও আপনি প্রোটিন খাবেন, কার্বোহাইড্রেট খাবেন, কিন্তু আমরা উল্টো কার্বোহাইড্রেট দিকে বেশি নজর, প্রোটিন।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়।